অনন্যা বিচিত্রায় কিছু পিকচার পাজল দেখানো হবে, সেখান থেকে একটি টপিক বাছাই করার সুযোগ থাকবে আপনাদের। একজন একটি টপিক বাছাই করলে ওই টপিকে আর কেউ খেলতে পারবেন না, এবং প্রত্যেক টপিকে দুটো করে প্রশ্ন করব আমি। সঠিক উত্তর দিলে ফাইভ পয়েন্টস প্রতিটা প্রশ্নে, ভুল উত্তরে কোনো নম্বর কাটা যাচ্ছে না। ফার্স্টে খেলবে নোয়াখালী, কোন টপিক নিয়ে খেলবেন?
Film and media.
Film and media. দেখি প্রথম প্রশ্ন কি রয়েছে আপনার জন্য। এই সিনেমার নাম ভূমিকায় কে ছিলেন? খুবই সহজ প্রশ্ন, ম্যাডাম ফুলি।
নায়িকা ছিল ম্যাডাম ফুলি, সিমলা। নায়িকা সিমলা।
উত্তরটা দেখে নিব। Congratulation, five points. দেখে নিব পরের প্রশ্ন, কে এই ব্যক্তি?
শাহ আব্দুল করিম।
যান আপনি জায়গায় চলে যান, আমি উত্তরটা দেখে নিব। হাসন রাজা। এই রাউন্ডে আপনার আর্নিং হচ্ছে ফাইভ পয়েন্টস। এবার আমি চলে যাব কুমিল্লার তমালিকার কাছে, কোন টপিক নিয়ে খেলবেন? হ্যাঁ, লোকগাথা, ঠিক আছে। রাম সীতা বনবাসের সময় এ অঞ্চলে আসলে সীতার স্নানের জন্য তিনটি পুকুর খনন করা হয়, সে মতে ওই এলাকার বর্তমান নাম কি?
এলাকার বর্তমান নাম সীতাকুণ্ড।
দেখবো উত্তরটা। উত্তর সঠিক হয়েছে, ফাইভ পয়েন্টস। চলে যাব পরের প্রশ্ন, এটা একটু ট্রিকি প্রশ্ন। খুলে দিয়ে বুদ্ধির খাতা, বলো শুনি কথার কথা। এখানে অনেকগুলো ছবি রয়েছে, যেমন ধরুন এই ছবিগুলো দিয়ে মিলিয়ে কি হতে পারতো, যেটা এখানে আছে এটা আমি বলছি না, অন্য উত্তর কি হতে পারতো? শাক দিয়ে মাছ ঢাকা, কলুর বলদ, গাছে কাঁঠাল গোপে তেল, বা নাচতে না জানলে উঠান বাঁকা, এরকম প্রবাদ প্রবচন হচ্ছে উত্তর হবে।
কলা দিয়ে কালসাপ পোষা।
দেখে নিব। Exactly, five point, congratulation, good good job, খুব ভালো ছিল।
Yes.
এবার চলে যাব শরীয়তপুর তন্নির কাছে। তন্নি, কোন টপিক?
ইতিহাস ঐতিহ্য।
ইতিহাস ঐতিহ্য। প্রথম প্রশ্ন, ঐতিহাসিক এই নর্থব্রুক হল ঢাকার কোন এলাকায় অবস্থিত?
লালবাগ কেল্লা। হ্যাঁ।
আমি উত্তর দেখব। ওয়াইজঘাট। পরের কোশ্চেনটা দেখে নিব। ঐতিহাসিক এই ভবনটির অবস্থান কোথায়? এটা না পারলে আমি একদম তোমাকে।
এটা কোনো
বই পড়তে পছন্দ করেন?
হুমায়ুন আহমেদের বাড়ি।
মানে নর্মালি আপনি ঢাকায় কোথায় ঘুরতে যান?
কার্জন হল যাই।
তো এটা কেন পারছেন না?
কার্জন হল না, এটা তো কার্জন হল না।
এটা কার্জন হল কিভাবে হয়? আশপাশে আর কোথাও যান না?
সোহরাওয়ার্দী উদ্যান। না না, এটা তো সোহরাওয়ার্দী উদ্যান হবেই না।
ওকে, আর নিতে পারছি না, উত্তর দেখবো। বাংলা একাডেমির প্রাঙ্গণে। সো সরি, কোনো নম্বর যুক্ত হলো না। চলে যাব আমি লুবনার কাছে। লুবনা, কোন টপিক নিয়ে খেলবেন? খেলাধুলা, বিশ্ববরেণ্য, শিল্প সাহিত্য।
শিল্প সাহিত্য।
শিল্প সাহিত্য, প্রথম প্রশ্ন, এই ভাস্কর্যটি কোন মহিষী নারীর?
বেগম রোকেয়া।
উত্তর দেখে নিব। বেগম রোকেয়া। এক্স্যাক্টলি, এটা খুবই সহজ প্রশ্ন ছিল। পরের প্রশ্ন, এই দুইটি গ্রন্থের মিল কোথায়?
মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
দুটো কাব্যের লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত।
আচ্ছা, উত্তর দেখি এবার।
শুনেছেন তো নিশ্চয়ই?
এক্স্যাক্টলি, আপনি প্রত্যেকের থেকে সবচেয়ে সহজ প্রশ্ন পেয়েছেন।